কামরুল ভাই কেমন লাগলো ঘুরে? কেমন লাগলো? ভালো লাগছে? জায়গাটা কেমন?
অনেক ভালো।
জায়গাটা বেশ আকর্ষণীয় এবং সবারই প্রিয় জায়গা। আর বিশেষ করে যারা দর্শনার্থী, যারা ঘুরতে পছন্দ করে, দেওয়ানগঞ্জের মধ্যে খুবই পপুলার একটা জায়গা। আমরা যদি দেখি দেওয়ানগঞ্জের মধ্যে খুব পপুলার একটা জায়গা হচ্ছে মডেল থানায়। আর যেহেতু এই জায়গায় একটা প্রচুর ক্রাউড, এই বেশ ক্রাউডি, অনেক জনগণ, বিশেষ করে দর্শনার্থী, সবাই যারা ঘুরতে ভালোবাসে, অনেকেই এখানে ভিড় হয়ে গেছে। আশা করি আপনারা যারা আসতে চান দেওয়ানগঞ্জ মডেল থানার সামনে একটু এসে ঘুরে দেখে যেতে পারেন, ভালো লাগবে আশা করি। হ্যালো হ্যালো,
আচ্ছা ঠিক আছে, যাবো যাবো যান আপনি। ঠিক আছে। মোর একটা অপশন আছে না, মোর অনেক পঞ্চাশ একটাই আছে না,
আমরা এসেছি মডেল থানার সামনে, আর এখানে প্রচুর দর্শনার্থী, আর যারা ঘুরতে পছন্দ করে মূলত তারাই এখানে ঈদের দিন। আর সবাই যাদের ঘোরাঘুরি পছন্দ তারা চাইলে দেওয়ানগঞ্জের মডেল থানার সামনে আপনারা এসে ঘুরে যেতে পারেন। আর জায়গাটা বেশ সুন্দর, এখানে বসার জায়গা আছে, বসার জায়গা আছে এখানে, খুব সুন্দর জায়গা। বাট অনেক ক্রাউড, মানে আপনি জায়গা পাবেন কিনা নিশ্চিত বলতে পারি না, তবে জায়গাটা সুন্দর।
দেওয়ানগঞ্জ মডেল থানার সামনে বেশ পপুলার একটা জায়গা। যারা দেওয়ানগঞ্জ, কোলাকান্দি বা বাহাদুরাবাদ আশপাশে আছেন তারা চাইলে অবশ্যই একবার ঘুরে যেতে পারেন। আমি আশা করি অবশ্যই ভালো লাগবে জায়গাটা, বেশ পপুলার একটা জায়গা। যারা ঘুরতে পছন্দ করেন তারা একবার এসে দেখে যেতে পারেন, বেশ পপুলার। আর জায়গাটাতে অনেক ক্রাউড থাকে, বিশেষ করে যেমন পয়লা বৈশাখ হতে পারে, ঈদের দ্বিতীয় দিন হতে পারে, বা ঈদের দিনগুলোতে প্রচুর ভিড় থাকে এই জায়গায়, প্রচুর দর্শনার্থী। হাই দাও, হাই দাও, কে জানি কথা বলতে চাইলা, কথা বলবা? না, কথা বলবা না।
ওই পাশে যান, ওই পাশে যান, অনেক মেয়ে। আজকে আমরা সিঙ্গেল বলে এনে আছি,
সিঙ্গেল পোলাপান গুলো এখানে। আমরা আছি দেওয়ানগঞ্জ মডেল থানার সামনে। এখানে একটা ঘোরার জায়গা আছে, বেশ পপুলার জায়গা। আর যেহেতু আমরা ক্রাউড সেজন্য কথা বলতে পারছি না, আমরা জাস্ট দেখাতে পারছি। বেশ সুন্দর জায়গা। আর এই পাশ দিয়ে আপনারা নদী দেখতে পাবেন, নদীর একটা ন্যাচারাল একটা ফিল আছে, আপনি ন্যাচারাল ফিলটা পাবেন। সো এটা যারা ফিলটা এনজয় করতে চান তারা অবশ্যই এই জায়গায় আসবেন, ভাল লাগবে আশা করি। আরো বেশ তিন চার দিন দেখবেন এই জায়গায় প্রচুর ভিড় আছে। ঈদের দ্বিতীয় দিন, আজ তো ঈদের দিন চলছে, দ্বিতীয় দিন, তৃতীয় দিন এবং চতুর্থ দিনও ভিড় হবে আশা করা যায়। সো আপনারা যারা ঘুরতে পছন্দ করেন দেওয়ানগঞ্জ মডেল থানা এই জায়গায় আসতে পারেন, বেশ সুন্দর একটা জায়গা। সামনেই নদী আছে, যার জন্য এটা একটু পপুলার, কিন্তু বাতাসটা কম। এই জায়গায় খুব কমই বাতাস লাগে, এটাই প্রবলেমটা। সবসময় লাগে না, আজকে একটু দিনটা খারাপ যার জন্য একটু বাতাস কম। চলুন আমরা ব্যাক করি, আমরা যেখান থেকে এসেছি সেখানে ধীরে ধীরে চলে যাই।
আমরা রোডের ওই পাশে যাই, এবার রোডের ভিউটা নেই। বেশ ক্রাউডি একটা জায়গা, বেশ অনেক লোক আসে এই জায়গায়। আমরা প্রচুর ক্রাউড, প্রচুর লোকজন, প্রচুর দর্শনার্থী আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর লোকজন আসে এখানে ঘুরতে। দেওয়ানগঞ্জের সামনে, মডেল থানার সামনে বিশেষ করে অনেক লোকজন হয়। কি খবর? হাই, প্রচুর দর্শনার্থী আছে এখানে। হ্যাঁ, প্রচুর লোকজন। আমরা ভিডিওটা এগারো মিনিট হয়ে গেছে, আমরা পনেরো মিনিট করে রাখবো প্রত্যেকটা ভিডিও দৈর্ঘ্য। আর চারপাশ দিয়ে দোকান আছে। কেমন লাগলো জায়গাটা?
ভালো ভালো,
অনেক ভালো।
ওই ক্যামেরাম্যান সিট ফাঁকা আছে।
আমরা যদি দেখাই এই ইয়ের সামনে, মডেল থানার সামনে একটা অনেকগুলো দোকান আছে, তার মধ্যে এই জায়গাটা আছে, বেশ পপুলার, সবসময় জমজমাট থাকে। যারা ঘুরতে আসতে চান এই জায়গায় একবারে আসবেন।
আপনি ইউটিউবার?
হুম,
আপনি ইউটিউবার? এই চ্যানেলের নাম কি?
UnScripted Life B D, এটা খুঁজে পাবা না, অনেক কঠিন নাম, UnScripted Life B D.
আনিস
তুমি ফেসবুকে ঢুকতে পারো বা ইউটিউবে ঢুকতে পারো, চ্যানেল আছে দেখো, unscripted life, the unscripted life B D, unscripted life B D, কঠিন নাম, কঠিন, অনেক হেভি কঠিন, UnScripted Life B D.
আনিস
So বেশ পপুলার জায়গা, সাইড দিয়ে অনেকগুলো দোকান আছে, যারা আসবেন আসতে পারেন, বেশ পপুলার জায়গা।
ভিডিও আমার করা লাগে।
রিমুভ করে দেবো, বেশ ক্রাউডি পপুলার জায়গা। আমরা চলে যাবো এখন, আমাদের কাজ শেষ। এই জায়গায় ফুচকা চটপটির দোকান আছে, আর যারা খেতে চান আসতে পারেন, এই সাইডেও আছে।
চলো ঘাটে যাই।
চলো আমি আছি তো রেডি। এখানে থানার সামনে ছবি উঠলে উঠতে পারো, ডাক দাও। আমরা এখন ফটোশুট করবো, আমরা একটু বিরতি দেবো। খালা ফুচকা কেমন লাগলো?
জবে ভালো।
ফুচকা ভালো ভালো।
পচা।
এছাড়া
মামা তোমার কেমন লাগছে ফুচকা?
এখানকার ফুচকা মোটেও ভালো না, জানি না অন্যান্য দোকানের গুলো কেমন, তবে এই দোকানটা একটু ভালো না।
আরে সেট।
So sad.
চলো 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 উঠেন।
এখন কোথায় যাব?
আমার।